বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/9/2024। আমি চলে এসেছি শান্তিপুর স্টেশনে। আর ঘড়িতে সময় বাজলো এখন সকাল 10:42। ডাউন রানাঘাট লোকাল দাঁড়িয়ে আছে, সময় টাইম দেখিয়ে দিচ্ছে 10:46-এ ছাড়বে। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি শান্তিপুর স্টেশনে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি এখন যাব রানাঘাট, রানাঘাট থেকে ট্রেন চেঞ্জ করে আবার নৈহাটি লোকাল ধরবো। তো তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি এখন ধরেছি ডাউন রানাঘাট লোকাল এবং তারই একটা ছবি তোমাদের সামনে সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।